হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করব যে সামনেই আসছে জামাই ষষ্ঠী, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। তো জামাই ষষ্ঠী কোন তারিখে হবে, কখন হবে, শুভ সময় কত, তাহলে চলো সেগুলো তোমরা একবার শুনে নাও। হিন্দু পঞ্জিকার অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠ তিথিতে এই উৎসব উদযাপন করা হয়। জামাই ষষ্ঠী ইতিহাস বহু পুরনো। এমনিতেই হিন্দু বিশ্বাসী সন্তানের মঙ্গল কামনায় মায়েরা ষষ্ঠীর দিন পুজো করে থাকেন। আর জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠ দিন জামাইয়ের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মায়েরা। পশ্চিমবঙ্গে জামাই ষষ্ঠী রীতিমতো উৎসব বলে বলা হয়। জামাই ষষ্ঠী ইতিহাস বহু পুরনো। এমনইতে হিন্দু বিশ্বাসী সন্তানের মঙ্গল কামনা মায়েরা ষষ্ঠীর দিন পুজো করে থাকেন। আর জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠ দিন মঙ্গল কামনা জামাইয়ের জন্য মঙ্গল কামনা করে শাশুড়ি মায়েরা। এটি আসলে বাংলা সংস্কৃতিতে জামাইয়ের সন্তান মঙ্গলের কারণ প্রমাণ। জামাই ষষ্ঠী মানেই জামাইয়ের জন্য ষষ্ঠী দেবীর কাছে মঙ্গল কামনা, জামাইয়ের দীর্ঘ আয়ু ও সন্তানদের মঙ্গল কামনা প্রার্থনা করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠ তিথিতে এই উৎসব উদযাপন করা হয়। এইসব জামাই ষষ্ঠী পড়েছে আগামী পয়লা জুন, অর্থাৎ সতেরো জ্যৈষ্ঠ রবিবার, একত্রিশে মে রাত বারোটায় চৌত্রিশ সেকেন্ড চার চার মিনিট থেকে থেকে পয়লা জুন রাত বারোটায় পাঁচ সেকেন্ড তেরো মিনিট পর্যন্ত। জামাই ষষ্ঠীর দিনে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ জানানো হয়, তাকে নতুন পোশাক উপহার করা হয়। জামাই ও শ্বশুর শাশুড়িদের জন্য নতুন পোশাক, মিষ্টি, হার, হাঁড়ি, আম নিয়ে যায়। হিন্দু পঞ্জিকার অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠ তিথিতে এই উৎসব উদযাপন করা হয়। জামাই ষষ্ঠী ইতিহাস বহু পুরনো। এমনিতেই হিন্দু বিশ্বাসী সন্তানের মঙ্গল কামনায় মায়েরা ষষ্ঠীর দিন পুজো করে থাকেন। আর জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠ দিন জামাইয়ের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মায়েরা।
পশ্চিমবঙ্গে জামাই ষষ্ঠী রীতিমতো উৎসব বলে বলা হয়। জামাইরা শ্বশুর শাশুড়ির জন্য নতুন পোশাক, মিষ্টির হাঁড়ি, আম নিয়ে যান। সবচেয়ে বড় ব্যাপার হলো রাজকীয় ভোজ। আজকাল কাজের চাপে অনেকেই জামাই ষষ্ঠী মিস যায়, পরের দিন কোনো রবিবার দেখে পালন করেন। তবে এবার রবিবারেই জামাই ষষ্ঠী পড়েছে। এই দিনে শাশুড়িরা নিজের হাতে জামাইয়ের জন্য রাঁধেন। দুপুরে ভোজে সাধারণ বাঙালি পদ থাকে, আর সময়ের সঙ্গে মডার্ন শ্বশুর শাশুড়ি রেস্তোরাঁয় নিয়ে নিয়ে গিয়ে জামাইকে ট্রিট দেন। আর সেই কারণে এই সময় বাঙালি রেস্তোরাঁতে জামাই ষষ্ঠী পালনের থালি শুরু হয়ে যায়।
সবশেষে বলা যায়, জামাই ষষ্ঠী মানে শুধু পেট পুজো নয়, তার সাথে এই পরিবারের বন্ধনেও প্রতীক। শ্বশুরবাড়ি এবং জামাই সম্পর্কে শ্বশুরবাড়ি এবং জামাইয়ের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়ে দৃঢ় করে এই উৎসব। তো বন্ধুরা, আমার এই ভিডিও তোমাদেরকে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমি এই প্রথম এরকম আমি একটা ভিডিও বানালাম, তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর তোমরা যদি ইউটিউবার হও, নতুন ইউটিউবার হও, তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইবে থাকা যে বেল আইকনটা ওটা প্রেস করে দেবে। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।